সাধারণত কালোজিরা নামে পরিচিত হলেও কালোজিরার আরও কিছু নাম আছে, যেমন কালো কেওড়া, রোমান কোরিয়ান্ডার বা রোমান দনে, নিজেলা ফেনেল ফ্লাওয়ার ইত্যাদি। যে নামে ডাকা হোক না কেন এ কালো বীজের উপকারিতা অপরিসীম। প্রাচীনকাল থেকে কালোজিরা নানা রোগের প্রতিষেধক এবং প্রতিরোধক হিসাবে ব্যবহার হয়ে আসছে। প্রতি গ্রাম কালোজিরায় যেসব পুষ্টি উপাদান রয়েছে তা হলো protein, vitamin B, niacin, calcium, iron, phosphorus, copper, zinc এবং ফোলাসিন। কালোজিরা সাধারণত খাবারে ফোড়ন হিসাবে ব্যবহার হয়ে থাকে। যে কোনো রান্নায় কালো জিরে ফোড়ন দিলে সে রান্নার পুষ্টিগুণ অনেকটাই বেড়ে যায়। কালোজিরায় রয়েছে অসংখ্য উপকারিতা। সুস্থ থাকতে চাইলে প্রতিদিন কালোজিরা খাওয়া উচিত। আজকে আমরা আমাদের channel cook diary by Samia's মমের এ পর্বে জেনে নিব কালোজিরার উপকারিতা সম্পর্কে এবং কালোজিরা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। কালোজিরার উপকারিতা। এক, স্মরণশক্তি বৃদ্ধি। এক চা চামচ পুদিনা পাতার রস বা কমলার রস বা এক কাপ রং চায়ের সাথে এক চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দিনে তিনবার করে নিয়মিত সেব্য, যা দুশ্চিন্তা দূর করে। এছাড়া কালোজিরা মেধার বিকাশের জন্য কাজ করে দ্বিগুণ হারে। কালোজিরা নিজেই একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক। মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে। কালোজিরা খেলে আমাদের দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়, এতে করে মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, যা আমাদের স্মৃতিশক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে। দুই, মাথা ব্যথা নিরাময়। হাফ চা চামচ কালো জিরার তেল মাথায় ভালোভাবে লাগাতে হবে এবং এক চা চামচ কালো জিরার তেল সমপরিমাণ মধুসহ দিনে তিনবার করে দুই থেকে তিন সপ্তাহ সেব্য। তিন, সর্দি সারাতে এক চা চামচ কালো জিরার তেল সমপরিমাণ মধু এবং এক কাপ রং চায়ের সাথে মিশিয়ে দৈনিক তিনবার সেব্য এবং মাথায় ও ঘাড়ে রোগ সেরে না যাওয়া পর্যন্ত মালিশ করতে হবে। এছাড়া এক চা চামচ কালো জিরার সঙ্গে তিন চা চামচ মধু ও দুই চা চামচ তুলসী পাতার রস মিশিয়ে খেলে জ্বর, ব্যথা, সর্দি, কাশি দূর হয়। সর্দি বসে গেলে কালোজিরা বেটে কপালে প্রলেপ দিন। একই সঙ্গে পাতলা পরিষ্কার কাপড়ে কালোজিরা বেঁধে শুকতে থাকুন, এতে খুব দ্রুত ফল পাবেন। আরও দ্রুত ফল পেতে বুকে ও পিঠে কালোজিরার তেল মালিশ করুন। চার, বাতের ব্যথা দূরীকরণে আক্রান্ত স্থানে ধুয়ে পরিষ্কার করে তাতে মালিশ করে এক চা চামচ কাঁচা হলুদের রসের সাথে সমপরিমাণ কালোজিরার তেল, সমপরিমাণ মধু বা এক কাপ রং চায়ের সাথে দৈনিক তিনবার করে দুই থেকে তিন সপ্তাহ সেব্য। পাঁচ, বিভিন্ন প্রকার চর্মরোগ সারাতে আক্রান্ত স্থানে ধুয়ে পরিষ্কার করে তাতে মালিশ করে এক চা চামচ কাঁচা হলুদের রসের সাথে সমপরিমাণ কালোজিরার তেল, সমপরিমাণ মধু বা এক কাপ রং চায়ের সাথে দৈনিক তিনবার করে দুই থেকে তিন সপ্তাহ সেব্য। ছয়, হার্টের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এক চা চামচ কালোজিরার তেল সহ এক কাপ দুধে খেয়ে দৈনিক দুইবার করে চার থেকে পাঁচ সপ্তাহ সেব্য এবং শুধু কালোজিরার তেল বুকে নিয়মিত মালিশ করতে হবে। সাত, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে প্রতিদিন সকালে রসুনের দুইটি কোষ চিবিয়ে খেয়ে এবং সমস্ত শরীরে কালোজিরার তেল মালিশ করে সূর্যের তাপে কমপক্ষে আধা ঘন্টা অবস্থান করতে হবে এবং এক চা চামচ কালোজিরার তেল সমপরিমাণ মধু সহ প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন সেব্য, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে। এছাড়া কালোজিরা বা কালোজিরা তেল বহুমূত্র রোগীদের রক্তের শর্করার মাত্রা কমিয়ে দেয় এবং এবং নিম্ন রক্তচাপকে বৃদ্ধি করে এবং উচ্চ রক্তচাপকে হ্রাস করে। আট, অর্শ রোগ নিরাময়ে এক চা চামচ মাখন ও সমপরিমাণ তেল চূরণ বা তিলের তেল এক চা চামচ কালোজিরার তেল সহ প্রতিদিন খালি পেটে তিন থেকে চার সপ্তাহ সেব্য। নয়।